সিতাই ব্লকের কোনাচামটায় উদ্ধার সকেট বোমা, ঘটনায় চাঞ্চল্য। ঘটনার বিবরণে শুক্রবার দুপুর 12টা নাগাদ ওই এলাকার বাসিন্দা নারায়ণ বর্মন বলেন, গত বুধবার রাত 12:45 নাগাদ তার বাড়ির গেটের সামনে বাইকের শব্দ শুনে তিনি বাইরে বের হচ্ছিলেন। সেই মুহূর্তে কেউ একজন বোমা ফাটায়। এরপর তিনি গেটের বাইরে বেরিয়ে এলে দেখেন তিনটি বাইকে পাঁচজন দুষ্কৃতী পালিয়ে যাচ্ছে। এরপর তিনি বাড়িতে চলে যান। তবে গতকাল সন্ধ্যায় তিনি ও এলাকার পাড়া প্রতিবেশীরা দেখতে পান সংশ্লিষ্ট ওই এলাকায় রাস্তার পাশে ঝোপে একটি তাজা সকেট বোমা পড়ে আছে। খবর পেয়ে আজ শুক্রবার সকাল 11টা 30 মিনিট নাগাদ সিতাই থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সকেট বোমাটি নিষ্ক্রিয় করে উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
মানে অত বুঝতে পারি না, মানে ঘুম, মানে চোখ ঘোসলা আর হলো লাইট দিয়ে জ্বলা, মানে বাইকের লাইট দিয়ে।
কি ওরা কি রাতের বেলা আসছে?
রাত্রিবেলা, রাত্রি তখন 12:45 বাজে।
রাত 12:45টার দিকে কয়জন লোক ছিল?
আমার নজরে যেটা পড়ছে পাঁচজন ছিল।
ওরা কি বাইকে ছিল না চার চাকা গাড়িতে ছিল?
বাইক ছিল তিনটা।
তিনটে বাইক ছিল, পাঁচজন লোক।
তার মানে একটা বাইক আগে গেছে, আর দুইটা বাইক ছিল ওই যে নতুন বিল্ডিংটা যে হয়েছে না, ওইখানে দাঁড়াইছে দুইটা। আমি ঘুম থেকে উঠতে উঠতে মানে
তারপরে এই যে সিতাই থানাকে খবর দেওয়ার ব্যাপারটা, কে খবর দিয়েছিল সিতাই থানাকে, এই ব্যাপারটা একটু বলবেন?
খবর দেওয়ার মানে বিষয়ে জানি না। আমার প্রথমে আমি ওটা জানি না যে বোম যে এখানে ইয়ে হয়েছে, যে মানে জানি যে নির্বাচনে একটু ফলাফল পায়া তার মানে একটু ফুটাইলো, এইটাই জানিয়ে কেউ ওটাই করেনি। তারপরে এই যে যেটা যে হারানো বোমটা, এইটা কিন্তু প্রকাশ হলো দুপুরের পর, না, সন্ধ্যার দিকে।
এটা কবে ঘটনা হয়েছে?
এই তো ঘটনাটা হলো যে পরশু দিন সন্ধ্যা।
মানে এই আজকে রাত গেল, গত রাতে ঘটনা?
গত রাতে, তার আগে রাতে।
ওই দিন থেকে বোম দুটো এখানে পড়ে আছে?
না, না, কালকে মানে পরশু দিনে।
হ্যাঁ।
আর কালকে সন্ধ্যেবেলা।
পরশু দিনে কি বার ছিল? বারের কথা বলেন।
বুধবার না?
হ্যাঁ, বুধবার।
বুধবার, বুধবার।
পরশু দিন বুধবার ছিল, বুধবার রাতে।
বুধবার রাত্রি 12:45টার সময় এই ঘটনা হয়েছে।
আর সে বুধবার গেল, রাত গেল, বৃহস্পতিবার দিন গেল, আজকে বৃহস্পতিবারের রাত গেল, আবার আজকে শুক্রবার সকালবেলা। এই যে দীর্ঘ টাইমটা, এই টাইমের মধ্যে মানে আপনারা
আমাদের অত ধারণা ছিল না, আমরা জানি যে একটু ফলাফল ভালো হয়েছে তৃণমূলের, কথা বুঝছেন, এই নিয়ে হয়তো একটু মানে আনন্দ ফুর্তির জন্য একটা বোম বাস্টিং করলো, এইটাই ধারণা ছিল।
যারা করছে তারা কোন দলের লোক?
সেটা কোনো এখন কোন দলের সেটা আমি বলতে পারবো না, এখন না চিনতে পারলে আর কি বলবো।
একটা ফুটে গেছে?
একটা ফুটে গেছে।
আর দুইটা এখানে?
দুইটা এখানে, মানে এই দুইটা যে আছে সেটা নজরে পড়লো সন্ধ্যেবেলা যখন ওই যে এই যে গেটটা যখন বন্ধ করে দেয় তখনই নজরে পড়ছে।
তারপরে পুলিশকে ফোন করা হয়?
হ্যাঁ, তারপরে এই পঞ্চায়েতের।
এই যে আপনি এই যে বোমের ব্যাপারটা দেখলেন, হ্যাঁ। আমাদের সাক্ষাৎকার দিলেন, আপনার নাম কি?
আমার নাম নারায়ণ বর্মন।
বাড়ি আপনার?
বাড়ি কোনাচামটা, অঞ্চল চামটা, থানা সিতাই।
তো এখানে তো সিতাই থানার সিভিক ভলান্টিয়ার থেকে পুলিশরা আসছে।
হ্যাঁ।
এখানে সারাদিন থাকছে।
এখানে ঘটনাটা হলো বুধবার দিন রাত্রি 12:45টায়, রাত্রি 12:45টায়, ওই সময় তো মানুষ সবাই কম বেশি ঘুমিয়ে পড়ে। এবারে আমি আমার গেটের সামনে একটা বাইক থাকে, আমার লোহার গেট না, কোনো দিনটা ধান্দাতে হয়তো আমি গেটও দেই না, মানে একটা বাইক ওখানে সেলফ মারতেছে, আবার বন্ধ হইতেছে, সেলফ মারে আবার বন্ধ হয়। আরে আমার বাইকটা আবার গেট দিছি নাই দেই, এইটা খেয়াল করে আমি তড়িঘড়ি উঠলাম, উঠি দেখি মানে উঠতে গেট খুলতে খুলতে এখানে বোম বাস্টিং হয়ে গেল।
বোম ব্লাস্ট হওয়ার পরে আপনার ঘুম ভেঙে গেল?
হ্যাঁ।
তাই তো?
না, আমি যখন ওই যে বাইকটা সেলফ মারে ওখানে, তখন আমি ভাবলাম, এখানে কোন বাইক আমার গেটের সামনে সেলফ মারতেছে, আমার বাইকটি আবার গেটের পাশে আছে, যদি ধান্দায় যদি আবার গেটটা যদি নাই দেই, এই ধান্দায় আমি উঠলাম। এখন উঠতে উঠতে আমি গেট খুলতে না খুলতেই বোমটা বাস্ট হয়ে গেল। তারপরে আমি টর্চ নিয়ে বাইর হলাম, টর্চ নিয়ে বাইর হয়েই দেখি
সেই।